লালবাজার অভিযানের উদ্দেশ্য ছিল সিপিকে ডেপুটেশন দেওয়া তার পদত্যাগের ব্যাপারে। কিন্তু আমরা যখন মিছিল শুরু করি তখন পুলিশের পক্ষ থেকে জানানো হয়, যদি আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন তাহলে আমরা ভেবে দেখছি আপনাদের হয়তো বিবি গাঙ্গুলি স্ট্রিট বা বেন্টিং স্ট্রিটের ক্রসিং পর্যন্ত যেতে দেব। বিগত কিছুদিন ধরে আমরা যতগুলো মিছিল করেছি, যতগুলো কর্মসূচি করেছি, আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছি, সেখানে কোনো রকম কোনো বিশৃঙ্খলার পরিচয় আমরা দিইনি। আমরা নিজেদের দায়িত্বে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের অভিযান, আমাদের মিছিল, আমাদের সমস্ত কর্মসূচি করেছি সমস্ত রাজনীতির ঊর্ধ্বে গিয়ে।
এখনো পুলিশ কমিশনারেরও দেখা পেলাম না। তো যাই হোক, যতক্ষণ না চলছে আমরা বসে আছি, আমরা বসে থাকবো। সারা রাত জুড়ে যখন বসে থাকতে পেরেছি, এখন সকাল হয়ে গেছে। আমাদের যারা আন্দোলনকারী তারা স্বভাবতই একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার নতুন উদ্যমে আসছে। এবং আজকে আমাদের যে এই অবস্থা।